জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে চলেছি Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসের তিন তারিখ কেমন যাবে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে এই দিন Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের। এছাড়াও এই দিনের জন্য Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবই কিন্তু আলোচনা করতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যেটা দেখা যাচ্ছে Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের এই তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ভ্রমণে গিয়ে কিন্তু শরীর খারাপ হওয়ার একটা আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। প্রেমের প্রতি ঘৃণাবোধ কিন্তু হতে দেখা যাবে। শরীরের কোনো ক্ষত থেকে কিন্তু জ্বালা যন্ত্রণা বাড়তে পারে এই দিন। পাওনা আদায় কিন্তু অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য কিন্তু মন খারাপ হবে। পড়াশোনায় শুভ পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে এই দিনে। ব্যবসায় কিন্তু চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ কিন্তু খুব বেশি থাকবে এবং তাতে সফলও কিন্তু হবেন এই Singha rashi বা লগ্নের জাতক জাতিকারা। বাড়তি ব্যবসার দিক থেকে কিন্তু দিনটি খুবই উপযুক্ত এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই দিন আর্থিক ব্যাপারে খুব আনন্দের একটা দিন। ভ্রমণে বাধার কারণে বাড়িতে কিন্তু অশান্তি বাড়তে পারে। সম্পর্ক নিয়ে মানসিক চাপ কিন্তু বাড়তে দেখা যাচ্ছে এই দিনে। পেশাগত ক্ষেত্রে একটু সমস্যার সামনে পড়তে হতে পারে। এই দিনের জন্য Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের শুভ সংখ্যা কিন্তু হচ্ছে বিরাশি, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন চুনি, শুভ রং কিন্তু হচ্ছে কমলা। এই ছিল Singha rashi বা লগ্নের জাতক জাতিকাদের তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের rashifal. ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।